একটা চমৎকার ঘটনা শুনুন। আমরা ওসিলা তালাশ করি, ওসিলা। দুনিয়াতে কত অন্যায় করলাম, কত পাপ করলাম, পরকালে আল্লাহ আমাকে বাঁচায় না মারায়, এই জন্য আমরা ওসিলা তালাশ করি। এই জন্য দেখবেন অনেক মানুষ পীরের ওসিলা ধরে, বুজুর্গের ওসিলা ধরে, পীর সাহেবের স্যান্ডেলের ওসিলা ধরে, বিভিন্ন দরবারের ওসিলা ধরে, কবরের ওসিলা ধরে, মাজারের ওসিলা ধরে। এই ওসিলাগুলো যে ধরে, আসলে এগুলো একটাও ইসলামী শরীয়তে অ্যালাউকৃত ওসিলা না। সত্যিকার ওসিলা কি? সত্যিকার ওসিলা হলো আল্লাহর গুণবাচক নামের ওসিলা। সত্যিকার ওসিলা কি? নেক আমলের ওসিলা। সত্যিকার ওসিলা কি? পাপ কাজ থেকে বিরত থাকার ওসিলা। এরই একটা এরকম একটা জিনিস হলো, কোন নারী কোন পুরুষ যদি জেনা থেকে নিজেকে হেফাজত করে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, এটাও একটা নেক আমল। এবং এই নেক আমলের ওসিলা দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বলেন আলহামদুলিল্লাহ। দলিল নেন, বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে হিজরত করছিলেন। যেই এলাকা দিয়ে, যেই জমিনের উপর দিয়ে, যে রাজত্বের উপর দিয়ে যাচ্ছিলেন, ওই এলাকায় একজন বাদশা ছিল, রাজা ছিল। সে ছিল স্বৈরাচার, জালিম আর লম্পট, জেনাকারী। তাকে সংবাদ দেওয়া হলো, আপনার এই রাজত্বের এলাকার উপর দিয়ে একজন ব্যক্তি সুন্দরী একটা নারী নিয়ে যাচ্ছে, ইচ্ছা করলে আপনি নারীকে ভোগ করতে পারেন। তিনি বলেন, ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো। পরে সংক্ষেপ করে বলছি, ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নেওয়া হলো, তার সাথে কথা বলে তাকে ছেড়ে দেওয়া হলো। তারপরে তার স্ত্রী সারাকে রাজপ্রাসাদে ডেকে নেওয়া হলো। সারাকে দেখে ওই রাজা দেখছে এত সুন্দর নারী, এর ভোগ না করে কি সারা যায়? তখন তার দিকে হাত বাড়াইছে। সারা বললেন, আপনি আমাকে একটু উজু করার সুযোগ দেন। মা বোনরা যারা ঘরের মধ্যে আছেন, মনোযোগ দিয়ে শোনেন, সবার জন্য শিক্ষণীয় চমৎকার একটি ঘটনা। তিনি বললেন, আমাকে একটু অজু করার সুযোগ দেন। ঠিক আছে করো। আমাকে দুই রাকাত সালাত আদায় করার সুযোগ দেন। ঠিক আছে করো। তিনি অজু করলেন, সালাত আদায় করলেন। সালাত আদায় করার পর তিনি আল্লাহর কাছে দোয়া শুরু করছেন। দোয়ার ভাষাটা খেয়াল করে শোনেন, দোয়ার ভাষাটা মা বোনেরা শোনেন। ওসিলা কাকে বলে? সত্যিকারের ওসিলা আপনি ঘটনা থেকে শিক্ষা নেন। তিনি বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা, হে আমার আল্লাহ, আমি যদি আপনার উপরে ঈমান এনে থাকি, অবিরাসূলিকা, আপনার রাসূল ইব্রাহিমের উপর যদি আমি ঈমান এনে থাকি, ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি, আমি আমার লজ্জাস্থানের যদি হেফাজত করে থাকি, অর্থাৎ আমার লজ্জাস্থান আমার স্বামী ব্যতীত, বৈধ স্বামী ব্যতীত অন্য কাউকে যদি ব্যবহার করতে না দেই, মানে আমি জেনা থেকে নিজেকে সতীত্বকে রক্ষা করে চলি, তাহলে আজকে আপনি তাহলে তুসাল্লিত আলাইয়াল কাফির, এই জালেম বাদশা, এই কাফের বাদশা যেন আমার লজ্জাস্থান নষ্ট করতে না পারে, আমার সতীত্ব নষ্ট করতে পারে না, আমার সম্ভ্রম যেন রক্ষা করতে না পারে, আপনি আমাকে রক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করে শোনেন, তিনি আল্লাহর কাছে সাহায্য চাইছেন, চাওয়ার আগে ওযু, সাহায্য চাইছেন, চাওয়ার আগে সালাত, সাহায্য চাইছেন, চাওয়ার আগে দোয়া, সাহায্য চাইছেন, দোয়ার মধ্যে ওসিলা। এক, আল্লাহর উপর ঈমান আনার ওসিলা, দুই, রসুলের উপর ঈমান আনার ওসিলা, তিন, লজ্জাস্থান হেফাজতে ওসিলা। তিনটা ওসিলা দিয়েছেন। এখন এই তিনটা ওসিলাই বিশুদ্ধ। তিন ওসিলা দিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর সাহায্য সাথে সাথে এসে গেছে। ওই লম্পট বাদশা বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আর তার সম্মান রক্ষা করতে পারে নাই। ঘটনা বড়, আমি এখান থেকে মূল শিক্ষাটা আপনার সামনে তুলে ধরছি। প্রিয় মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, বাবারা ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। এ হাদিস প্রমাণ করে নিজের লজ্জাস্থান হেফাজত করা ইসলামী শরীয়তে একটা বড় নেক আমল। জেনা থেকে যেই নারী, জেনা থেকে যেই পুরুষ নিজেকে হেফাজত করবে, নিজে কখনো জেনা থেকে মুক্ত থাকবে, স্বামী ব্যতীত অন্য কাউকে লজ্জাস্থান ব্যবহার করতে দেবে না। কোন স্বামী যদি স্ত্রী ব্যতীত অন্য কাউকে লজ্জাস্থান ব্যবহার করতে না দেয়, এটা একটা নেক আমল। এই নেক আমলের ওসিলা যদি দোয়া করে, সাহায্য করবেন কে? আল্লাহ। তাহলে আমরা এখান থেকে যে শিক্ষাটা পাই, একজন মুমিন নারীর, একজন মুমিন পুরুষের উচিত জেনা করা না নিজের লজ্জাস্থানকে হেফাজত করা। তাই আজকের এই পর্দার বিধানগুলো থেকে আমরা এই শিক্ষাটা নেব। এবার শুনুন।